হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও একটু দাঁড়াও। এখন 23 তারিখ দুপুর 1টা বাজে। আমরা তো স্নান খাওয়া দাওয়া ভাত টাত খেয়ে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ওই যে সবাই স্নান করে নিয়েছে। হ্যাঁ কি বলো তো, একটু তিনজন তিন মা মেয়ে মিলে একটু যাচ্ছি। দেখো কোথায় যাই, স্কুল তো ছুটি হয়ে গেছে, বিকেলে মেয়ের টিউশন আছে, সকালে পড়াশোনা করেছে, যেমন নর্মাল রুটিন সেরকমই, শুধু দুপুরবেলায় এখন স্নান টান করে ভাত খেয়ে কোথায় যাচ্ছি দেখো, দেখার জন্য সঙ্গে থাকো। তিন মা মেয়ে যাচ্ছি, সঙ্গে থাকো। 29 টাকা ব্যালেন্স আছে। Your card is being recharge, please wait. যাও না যাও না। আরে দেখ 139 টাকা হয়ে গেল। ও কার্ড পেয়ে গেলাম। আর একটা কার্ডে করা,
কোনটা করালাম?
এই পিঙ্কটা করালি তাই তো? হ্যাঁ হ্যাঁ, 100 টাকা recharge. Your card is being recharge, please wait.
Balance 42।
Balance 42, 152। 10 টাকা করে এক্সট্রা দিচ্ছে নাকি জানা? হ্যাঁ টুপি পরে আসতে ওকে বলে, যদি টুপি আমি নিতে পারবো না, দায়িত্ব
আমি পাই না।
তোমার, দায়িত্ব নিতে পারবো না। টুপিটা পরো, নিয়ে এসছো কেন? আমি যখন টুপি পরে আসছিলে বললাম টুপি পরতে হবে না, তখন টুপি পরে চলে এলে, এখন আমাকে টুপি দিচ্ছে। আমার ব্যাগে এত জায়গা নেই, আমি এত জিনিস নিতে পারবো না। না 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 না, আপাতত হাতে ধরে নে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলে যা যা, মেয়েদের ওদিকে চল।
নেই কোনো সিট ফাঁকা নেই।
খুব ভিড় আজকে ট্রেনে না? আমরাও এলাম খুব ভিড়, এখনো যাচ্ছে খুব ভিড়, খুবই ভিড়। চলো। এ আমার মেয়ে যা ডিস্টার্ব করছিল, ছোট মেয়ে, খুব ভিড়। এই যে বেরিয়ে গেল, আমরা বেরোলাম।
কিসেতে গো দিদি ভাই? চল চল চল, গেট নম্বর 4 দিয়ে বেরোলে সামনে হয়। এসপ্ল্যানেডটা একটু বড় তো, যা দেখছে তাই। এখানে কি এই যে জুসের এখানে আছে নাকি?
জুস না সস
সসের এটা কাউন্টার, পিনাট বাটার, এই যে বিরা বাই ওয়ান গেট ওয়ান আছে সামনে।
চিলি সস,
চিলি সস নেবো না, না।
রেড চিলি
জুসের এরা কোথায় রেখেছে? সামনের দিকে আছে।
জুস আমি ইয়েতে দেখলাম বাইরের দিকে। একটা দাম 35,
হ্যাঁ
35 দামে তিনটে।
কি? চলো চলো, এখানে বেরিয়ে যায়, এরা দেখতে দিবে না, এ দেখতে দিবে না মা, ছাড়। বেশি দেখতে দিচ্ছে না, চিৎকার, শুধু যা দেখবো তাই নেবো। মজা। আসো চলে এসো, আসো চলে এসো মাম, চলে আসো। ক্রিসমাস না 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 না, ওগুলো এমনি ফুড ট্রাকটাও নিতে পারিস। হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও একটু দাঁড়াও। একটা সময় গেছিলাম হচ্ছে এসপ্ল্যানেড, তিন মামে যাওয়ার সময় বলেই গেলাম, 4টের সময় ফিরে গেলাম। কী কী নিলাম দেখো, v-mart এ স্পেশালি গেছিলাম, তারপরে একটু আধটু ঘোরাঘুরি করেছি। এই কৌটোটা মেট্রোর বাইরে এই নামার পরে নিলাম, মেট্রো থেকে নেমে নিলাম। এটা 10 টাকা নিল, সেই জন্য নিলাম। এ দেখো এই যে 10 টাকায় ঠিকই আছে। আমার মেয়েই বললো, বড় মেয়ে, যে নাও মা। এই আর কি, এই যে দেখো এই কৌটোটা, এটা ওপরে ছিল, যেহেতু আমরা নেমেই ওটা নিলাম সেই জন্য ওটাই দেখালাম। এই যে দেখো besan laddu buy one get one, তোমরা বুঝতেই পারছো যারা আমাকে দেখো। v-mart, আমরা গেছিলাম এসপ্লানেড ব্রাঞ্চে আর কি। ইয়ে buy one get one biscuit Priya gold, এই যেটা বাই ওয়ান গেট ওয়ান, বুঝতেই পারছো একই রকমের। Namkeen buy one get one, এগুলো বাই ওয়ান গেট ওয়ান না, এগুলো একটু একটু অফারে ছিল আর কি। এটা মুগ ডাল আর এটা হচ্ছে মুসুর ডাল, মুসুরের ডাল না, মুসুর ডাল না, এটা ছোলার ডাল, মুসুর ডালেও আছে সম্ভবত। এই যে মুসুর ডাল, মুগ মুসুর ছোলার ডাল, এগুলো তো এসেন্সিয়াল জিনিস কি। আর এই যে ডেলমন্টির কি এটা, রয়্যাল অ্যারাবিয়ান ডেটস, এটা buy one get two free. এ দেখো buy one get two free, কিন্তু এটার দামটা বলে দিচ্ছি আমি তোমার। এটার দাম কি 300 টাকা সানা? 300 টাকাই মনে হয়, 300 হলে 100 করে পড়ছে, এক একটা প্যাকেট 100 করে, 300 টাকায় তিনটে। গোটা জিরে, জিরে রোস্ট করে আমি তো গুঁড়ো করে নিই বাড়িতে। এগুলো অফারে ছিল না, কিন্তু আমাকে তো এসেন্সিয়াল জিনিস কিনতেই হবে। আর এই পপকর্নের ইয়ে মেজ পপকর্ন বানাবো। আর এই যে ম্যাঙ্গো বাইট চকলেট। আর কি চকলেট নিয়েছো? কোলা, এই যে এই চকলেটগুলো নিয়েছে। আর বলো না, ওখানে ঢুকে বলছে সব নিয়ে নেবো আমার ছোটো মেয়ে। কি করছে জানো, কেমন করছিল আমাকে দেখো, কোনো জিনিস দেখিয়ে কি করছে শোনো। প্লিজ মম, তার মানে বলতে চাইছে। এটা কার কাছে শিখেছো তুমি? কি কেমন করছিলে গাইজদেরকে সত্যি দেখাও। এরও হাত জোর করছে, মুখটা এমনি করছে। আমাকে দেখে, ওকে দেখে আর এক ভদ্রমহিলা বলছে আমার ছেলে ওরকম করে, মানে কার্টুনে ফাটুনে দেখে, প্লিজ মম প্লিজ এরকম করে জোর হাত করে। কি বলছো? এদেরকে নিয়ে যাওয়া, এদেরকে বলতে একে যেটা দেখছে সেটাই নেবো বলছে, মহা মুশকিল। আর এখন তো চারিদিকে খুব কেক বিক্রি হচ্ছে, বলার কথা আজ 23 তারিখ, 25 তারিখে ইয়ে। এই যে একটা কেক নিলাম, আর কিছু তো নিইনি মা,
না।
বাস এগুলোই ছিল, এগুলোই ছিল। আর আমরা খেলাম বলতে দু প্লেট ছেঁড়া পরোটা নিয়েছিলাম। ছেঁড়া পরোটা এই জন্যেই নিলাম, মানে আমরা এই v-mart যেদিক দিয়ে বেরোলাম তার বাইরেই ছেঁড়া পরোটার দোকান। আমার বড় মেয়ে বললো মা ছেঁড়া পরোটা খাবো, কেন কি ছেঁড়া পরোটার কথা ও শুনেছে, আমরা খেয়েছিলাম গীতাঞ্জলি স্টেডিয়ামে যেদিন। ও বলছে আমি সেই ইয়েতে দীঘাতে একবার ছেঁড়া পরোটা খেয়েছিলাম মা, তারপর আর ছেঁড়া পরোটা খাইনি, আমি ছেঁড়া পরোটা খাবো, তোমরা সেদিন খেয়েছিলে। আমি বললাম খা। দু প্লেট ছেঁড়া পরোটা নিলাম, দু প্লেটে তিনজন হয়ে গেল। আর এক প্লেট পাপড়ি চাট নিয়েছিলাম, তিনজনে খেলাম। এই আমাদের খাওয়া দাওয়া। আর আমরা তো সকালবেলায় ডাল ভাত আর আলু পোস্ত খেয়ে গেছিলাম, আলু পোস্ত ডাল ভাত। তাহলে আমাদেরকে তো 3টে 3:30-এর দিকে খেতেও হবে কিছু, যেহেতু আমরা 10টায় 10:30টার মধ্যে খেয়েছিলাম। তো ওই দু প্লেট ছেঁড়া পরোটা আর কি খেলাম, পাপড়ি চাট, এক প্লেট পাপড়ি চাট তিনজনে মিলে। ওর থেকে বেশি আমরা একবারে খেতে পারবো না। তো কি টুপি পরেছিল এই জন্য চুলটা এরকম লাগছে। মেট্রোতে ঠান্ডা লাগে খুব, খুব ভিড় মেট্রোতে, বাবা সবাই কোথায় যাচ্ছে কি জানি, খুব ভিড়। যাওয়ার সময় যত ভিড়, আসার সময় তত ভিড়। দাঁড়াও তুমি ভিডিওটা গার্ড করে দিও না, হ্যাঁ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।